আজকের একটা নতুন কিছু দেখাই, নতুন বলতে এটা দেখেছেন হতে পারে, আমি না, আমার কাছে নতুন, আমি করিনি, এবারে প্রথম করছি। গাঁদা, এটা কিন্তু গাঁদা বলতে যে গাঁদাগুলো পুজোর ফুলে লাগানো হয়, ছোট ছোট গাঁদা, এটা হচ্ছে দেশি গাঁদা বলা হয়, কিছু মায়া গাঁদাও আছে, মায়া গাঁদা আর এই দেশি গাঁদা। এটাকে কত বড় করা যায়, কত ঝাগড়া করা যায়, সেটা এবারে একটু লেগেছি যে এটা দিয়ে কত সুন্দর করা যায়। দেখুন এটা দেশি গাঁদা, ভরমটা দেখুন। এবারে এটা কি করে ঝাগড়া করবেন, ঠিক এরকম ফুল আসবে, কেটে দেবেন। এই যে মাটিটা দেখুন এখন বাকি আছে, আটটা লেয়ার দেবো। এই বলেছি আমরা যে মাটির এই শেকড়টা আরও নেবো, আটটা লেয়ার দেবো। এটা লাইন এখন ফাইনাল পটিং হয়নি, ফাইনাল পটিং হয়নি। দেখুন কতটা গ্যাপ আছে, শেকড় বেরিয়ে আছে, ঠিক আছে। এই মাছি গাঁদা, এই মাছি গাঁদা বলছি, এটা দেশি প্রজাতির গাঁদা, এটা আমি করবো। কিন্তু এই গাঁদা তো কিন্তু মাকড় লাগে, পোকা লাগে, মাকড় লাগবেই, ঠিক আছে। এই গাঁদাকে এরকম দুটো করে ডাল বেরোবে, এই যে এই চারটে পাতা যখন বেরোবে তখন আপনি এরকম পিঞ্চিং করে দেবেন। এই যে কুড়ি এলে কিন্তু কেটে দিন, এই যে কুড়িগুলো আসছে, এই যে চারটে ডাল, এই কুড়িটা কেটে দিলাম। এই কুড়ি কেটে কেটে দেখবেন যেটা ঝাঁকড়া হবে, কিরকম ডাল বেরিয়েছে দেখুন, এই যে ডাল বেরোচ্ছে, এই দেখুন, এই দেখুন, এই যে ডাল দেখুন, এরকম করে আপনি এই গাঁদাটাকেও একদম পমপমের মতো হয়ে যাবে। এটা দুটো কালারে পাওয়া যায়, একটা হলুদ একটা অরেঞ্জ। এই দুটো কালারে আপনারা এই গাছটা যদি ঠিক মতো যদি সলিড যে ফুলটা হয় মালা গাঁথার জন্য একদম থোকা, সেটা নিয়ে নিন, তাহলে হবে। এই গাছে কিন্তু খাওয়ার কিন্তু একই, এটাকে খোলের জল দিতে পারেন, খোলের জল অ্যাভয়েড করুন, আমি বাদাম খোলের জল দেবেন, তাতে ভালো হয়। বাদাম খোললে হচ্ছে মাইট খুব কম লাগে বাদাম খোল থেকে। আর ডিএপি দেবেন, ডিএপি দেবেন। আমি এখানেও আছে কিছু, এই যে ডালটা ভেঙে গেছে, এ দেখুন, আবার এটাকে একটু বেড়া দিয়ে রাখবেন। দেখুন এই ডালটা আমার ভেঙে গেছে, জল দিতে গিয়ে ভেঙে গেছে, এই ডালটা খুলে যেতে পারে, ঠিক এরকম এই যে খুলে যেতে পারে, এই জন্য সাপোর্ট দিয়ে বেঁধে দেবেন, নাহলে এরকম পটপট করে ডাল খুলে যাবে। দেখুন এত ভালো ডালটা নষ্ট হয়ে গেল, খুলে যাবে, কারণ ঝাঁকড়া হয়ে গেছে তো, ডাল খুলে খুলে পড়ে যেতে পারে। তাহলে এ দেখুন এইখানে বলছি, এটা ওই জন্য সর্ষে খোলে বাদ দিয়ে বাদাম খোল ব্যবহার করবেন, ডিএপি দেবেন, আর আপনারা পরের দিকে পটাশ দেবেন, আর পরে 10-26ও দিতে পারেন। এই দেখুন আমি আটটা ডাল খুলে গেছে, দেখুন এই যে ডালটা লম্বা হয়ে গেছে, ওইখানে খট খুলে যায়, ওই জন্য চারিদিকে একটা বেড়া দেবেন বা লাঠির সাপোর্ট দিয়ে বেঁধে দেবেন, নাহলে কিন্তু এই ঝাঁকড়া যে হয়েছে এই ফটাফট ডাল খুলে যেতে পারে নিজের ভারে। কেন একে তো একটা ডাল হওয়ার কথা ছিল, একে আমি অনেকগুলো ডাল বের করছি। এই দেখুন আমি দেখাচ্ছি, এই ডালটা খুলে যেতে পারে, এই দেখুন কতগুলো ডাল বেরোচ্ছে।